হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা প্রতিনিয়ত ডলার লেনদেন করেন বা ডলার ক্রয় বিক্রয় করেন, অর্থাৎ ডলার কেনার প্রয়োজন পড়ে, বিশেষ করে আমরা যারা নতুনরা রয়েছি তাদের উদ্দেশ্যে বিশেষ করে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পুরাতনরাও দেখবেন যারা বুঝেন না যে binance থেকে ডলার কিনলে আসলে রিস্ক মুক্ত নাকি রিস্ক থাকে। ওরে ভাই, আমাদের অনেকেই বোঝায় যে আপনি বাইরে থেকে ডলার কিনলে আপনি রিস্ক মুক্ত, মানে একজন ম্যান থেকে কিনলে চেনা জানা, যাই হোক অনলাইনে চেনা জানা অনলাইনে, হ্যাঁ, এছাড়া তো কিছু না, একদম অতীব পরিচিত লোক ছাড়া এভাবে ডলার লেনদেনটা দয়া করে করবেন না। এভাবে করে আমি শিওর যে অনেকেই ধরাও খাইছেন। সো আমি আজকে দেখাবো ডলার আপনি বাইন্যান্সের মাধ্যমে, binance থেকে কি করে ডলার বাই করবেন, রিস্ক ছাড়াই, কোনো মানে রিস্ক ফ্রি, সম্পূর্ণ রিস্ক ছাড়াই আপনি কি করে ডলারটা কিনবেন binance থেকে। যাই হোক, আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি মূলত এই ভিডিওটা করতেছি তার জন্য আমাদের সাথে যারা বিডিটি কালার ট্রেড গেমে ট্রেড করেন বা কাজ করছেন তাদের উদ্দেশ্যে দয়া করে তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, একটু অংশ মিস করবেন না, ঠিক আছে? সো দেখুন, আমরা বাইরে থেকে ডলার কিনে দেখা যাচ্ছে আমরা মনে করি কম পড়তেছে, কিন্তু হিসাব মিলিয়ে দেখবেন বাইরে থেকে ডলার কিনতে গিয়ে ডলার রেটটা বেশি পড়ে যায়। আমি নিজে এটা প্রমাণ, আমি নিজেও কিনেছি বেশ কয়েকবার পরিচিত মানুষের থেকে, কারণ আমি আবার না বুঝে উল্টাপাল্টা মানুষ থেকে কিনি নাই, কারণ অনেক ধরা খাইছি তো শুরুতে, যখন মধ্যবিত্ত একদম পরিবারের অবস্থা খারাপ, তখন যখন কাজ শুরু করি তখন অনেক ধরা খাইছি, ঠিক আছে? সো এখন তো আমি মনে করেন অনেক দেখছি, শিখছি, জানি। ওকে, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি কিন্তু এখন বাইন্যান্সের হোম পেজে আছি। যারা binance অ্যাকাউন্ট করতে পারেন না, অবশ্যই binance অ্যাকাউন্ট করার জন্য আমার ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে এবং এই ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনি চলে যেতে পারবেন binance কি করে ক্রিয়েট করে সেই ভিডিওতে, ঠিক আছে? তো চলুন এবার আমি দেখাবো যে কি করে আপনি binance অ্যাকাউন্টে গিয়ে ডলার কিনবেন। ডলার বাই সেল করার জন্য এখানে একটা অপশন প্রথমেই আছে। আপনি যদি হোম থেকে, হ্যাঁ, ওই থ্রি লাইন আইকনে ক্লিক করেন, থ্রি লাইন কোনটা, এই যে এটা থ্রি লাইন আইকনে ক্লিক করেন, হ্যাঁ, থ্রি লাইন আইকনে ক্লিক করার পরে চলে যাবে কোথায়, আপনার যে প্রোফাইলে। প্রোফাইল থেকে এখানে কিন্তু P2P নামে একটা অপশন আছে, লেখা আছে, এই অপশনটা আপনার এখানেও থাকবে। আর যদি না থাকে আপনি জাস্ট এই মোর সার্ভিসে ক্লিক করবেন। দেখেন এই মোর সার্ভিস ক্লিক করলেই চলে যাবে। এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন, খুঁজে খুঁজে নিয়ে বা সার্চ দিবেন P2P লিখে এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন P2P, হ্যাঁ, দেখবেন চলে আসবে। দেন এখান থেকে আপনি চলে যেতে পারবেন। আর আমি যেভাবে যাই সেটা আমি আপনাকে দেখাচ্ছি, ওয়েট, আমি ঠিক কিভাবে যাই P2P তে। আমি P2P তে ভাই এখানে ভিতরে আসি না ভাই, একটু সময় লাগে, সময় লাগলো আমি এখানে সরাসরি এখানে সার্চ বক্সে চলে যাই, যে এখানে সার্চ বক্স, গিয়ে জাস্ট P2P লিখি। এখন লিখার আগেই চলে আসবে, কারণ আমি লিখেছি আরো P2P। দেখুন P2P function, আমরা P2P ফাংশনে ক্লিক করবো, উপরটা যেখানে ফাংশন লেখা আছে এটাতে ক্লিক করতেছি, যে এটাতে, ফাংশনে গিয়ে চলে গেলাম। এবার এখান থেকে আপনি যে পরিমাণ যে অর্থ দিয়ে ডলার কিনতে চান, এই দেখুন এখানে চলে আসছে BUY buy with BDT P2P, এটাতে ক্লিক করব। দেখুন এখানে চলে আসছে দুইটা সিস্টেম, একটা এক্সপ্রেস সিস্টেম আর একটা P2P system. হ্যাঁ, তো আমরা এক্সপ্রেস সিস্টেমে যাব না, আমরা সরাসরি P2P তে চলে যাব। এবং এখান থেকে আপনার কারেন্সি সিলেকশন করা থাকতে পারে USDT, যে এখানে গিয়ে জাস্ট আপনি চেঞ্জ করে BDT নিয়ে আসবেন, ক্লিক করবেন, অথবা অন্য একটা কারেন্সি যদি ক্লিক করে, আমি জাস্ট দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু একটা রিস্কের জন্য একটা অপশন চলে আসতে পারে, এখন আসে না, নতুনদের জন্য আসবে এটা।
সো আমি এখান থেকে বিডিটি নিব, কারণ আমি বিডিটি দিয়ে ডলারটা কিনতে হবে, ডলারটা কিনতে হবে। হ্যাঁ, সো এখান থেকে এবার এখানে কিন্তু সেলও দেওয়া যায়, কোনো এক সময় সেলের ভিডিও করবো, সমস্যা নেই, যদিও আমার করা আছে, আরো ক্লিয়ার ভাবে করব। আপনি এখানে সবচেয়ে বেটার হয় অ্যামাউন্টটা লিখলে, মানে কত টাকার মধ্যে আপনি ডলারটা কিনতে চাচ্ছেন। মনে করুন আমি 8,500 টাকার ডলার কিনবো, 8,500 টাকার, এবং পেমেন্ট সিলেক্ট করে নেবেন, ভালো হবে। আমি আবারও একদম ইন্ডিকেট করে দেখাচ্ছি আপনাদের, এটা হলো টাকার অঙ্কটা, এবং আপনি পেমেন্ট কোন মাধ্যমে করবেন এখান থেকে সিলেকশন করতে পারবেন। আপনি ব্যাংক মাধ্যমে এখান থেকে ডলার নিতে পারবেন। অনেকে মনে করে স্ক্যাম করবে না, ভাই P2P তে স্ক্যাম করবে না। P2P তে স্ক্যাম করলে ওর 14টা বেজে যাবে, আপনার যা হোক, আপনার তো 10,000 মনে করেন চলে গেল। ও কিন্তু P2P যখন বাইন্যান্সে এজেন্ট হিসেবে ডলার বাই সেল করার জন্য একটা অ্যাকাউন্ট করে, তখন তার লাগে কি ট্রেড লাইসেন্স লাগে, টিন সার্টিফিকেট লাগে, বিন সার্টিফিকেট, এরপরে আবার বাইন্যান্সকে 1000 টাকা জামানত দিতে হয়, জমা রাখতে হয়। হ্যাঁ, যখন তার প্রয়োজন করবে না, বিজনেসটা করবে না, তখন binance তাকে দিয়ে দিবে। এবার সে যদি কারোর সাথে স্ক্যাম করে তার 1 লাখ টাকা শেষ, binance রেখে দিবে, ঠিক আছে। সো এখান থেকে এবং আপনার যে টাকাটা ডলার আকারে আপনার এখানে অ্যাকাউন্টে অ্যাড করে দিবে, যখন ওর অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে। এখান থেকে আমরা পেমেন্টে ক্লিক করলাম, পেমেন্ট থেকে আমি নগদে নিব, নগদ সিলেকশন করে দিচ্ছি। এটা সবচেয়ে বেটার, মানে সহজে পাওয়া যায়। ব্যাংক ট্রান্সফার কেউ নিলে ব্যাংক ট্রান্সফার, বিকাশ নিলে বিকাশে ক্লিক করবেন, কনফার্ম, ঠিক আছে। এবার আমি দেখব যে কার থেকে ডলারটা নিলে ভালো হবে। আপনি নতুন অবস্থায় বুঝে শুনে নিবেন, আপনি কোন কোন দিকগুলো দেখবেন, ও ট্রেড করছে কতগুলা, 100%, এবং ওর এখানে লাইক কয়টা আছে, কি সমস্যা, এই দেখুন এখানে লাইক 98% আছে, 98%। হ্যাঁ, এইগুলো দেখবেন বিশেষ করে। এবং আরেকটা জিনিস দেখবেন, একটা ব্যক্তি যে আপনার সাথে ডলার লেনদেনটা করতেছেন যার সাথে, তার এখানে অ্যাভেলেবল ব্যালেন্স কত আছে সেল দেওয়ার জন্য, এটা আছে। কারণ কম ব্যালেন্সের দিকে যাবেন না, একটু ভয় লাগে। আমি এই পর্যন্ত যাই নাই, আমি বেশিটাই খুঁজে বাইর করছি। সো এখানে প্রথমে আমি এবার ওর নামের উপরে ক্লিক করব, MS রা ট্রেডার্স। তো এখানে ক্লিক করার পরে এবার দেখুন কি আসছে, দুইটা অ্যাড চলতেছে এবং ফিডব্যাক দেখুন 9999টা, তার মধ্যে 133টা নেগেটিভ রিভিউ আছে। এবার এটা দেখে ভয় পাবেন না, কিছু নেগেটিভ রিভিউ থাকবেই, কিন্তু পজিটিভ রিভিউ কতগুলো দেখছেন, এগুলো সব কিন্তু কিনা থাকে না, কিছু থাকতে পারে নিজেদের মানুষের, কিন্তু সব না। ওকে, 10,508টা। সো এর এখানে আমরা অর্ডার করতে পারি। অর্ডার করার সময় বাইতে ক্লিক করে আপনি কিছু জিনিস লক্ষ্য করবেন, যেমন এখানে দেখেন কি কি চাচ্ছে, এখানে আপনার ট্রেডিং রিকোয়ারমেন্ট কিছু চাচ্ছে, payment receipt, photo ID required, extra KYC required, extra KYC required, এগুলো লাগবে। শুধুমাত্র নগদ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করুন। হ্যাঁ, এখন অনেক ক্যাশ আউটটা ভালো, অনেকেই মনে করে পার্সোনাল নাম্বার দিলে যদি টাকা না দেয়, এইখানে binance এই ধরনের কোনো ফাঁদ কেউ পাততে পারবে না। বাইন্যান্সের বাইরে যারা ফাঁদ পাতে, কিন্তু binance এসে ফাঁদ পাততে পারে না, কারণ binance সম্পূর্ণ লেজিট, বাংলাদেশ ব্যাংকের থেকে একটা স্ট্রং সিস্টেম, ঠিক আছে। তো আমি এর থেকেই নিব, এর থেকে আমার এখানে 10,500 টাকা আছে নগদে, তাহলে নগদে যেহেতু এটা আছে, এখানে আমি এবার দেখি 100 ডিগ্রি 12,000 বেশি হয়ে যায়, 96 12,000 বেশি হয়ে যায়, 89 11,000 হয়ে গেছে, 86 10,899 হয়ে গেছে। তো আরো কম দেবো আমি এখানে ডলার। আমি কিন্তু এখানে চাইলে আমি বাই বিডিতে চলে যেতে পারতাম, বিডিতে না গিয়ে আমি গেছি কোথায়, বাই ইউএসডিটি। আপনিও ঠিক সেম কাজটাই করবেন, বাই ইউএসডিটি চলে যাবেন, ইউএসডিটি, ঠিক আছে? সো আমি আবার এখানে লিখবো এবার 82 দেখি হয় কিনা, 387। এবার যোগ করে দেখি কত হয়, 10,387 না? আমি কেন যোগ করবো, যাতে আমার ব্যালেন্স সাথে মিল থাকে না কিনা, বেশি হয়ে গেলে তো পারবো না। 82 গুণ 1.5%, ঠিক আছে? ওকে, আমার ভিডিওটাকে আটকে গেছে কিনা, না ভিডিও আটকেনি। 1.5% কত হয়েছে, দাঁড়ান দাঁড়ান, 82 না, টাকাটা দেখতে হবে, সরি, টাকা কত আসছে, 10,387। হ্যাঁ, তো আমি যে কাজগুলো করি সে কাজগুলো আমি আপনাকে দেখাচ্ছি। 10,387, হ্যাঁ, যোগ 1.5%, যেহেতু নগদ এটা কাটে তো 42 টাকা বেশি হয়ে যাচ্ছে নাকি? সো আমি এবার দিব 81, আমার মনে হয় এবার হবে 10,260। হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ 10,260 যোগ 1.5%, 10,413। ওকে, আমি এটাই নিব, কিছু থাকবে আর কি বকেয়া। তো $81 আমি নিচ্ছি ওনার কাছ থেকে। রিফ্রেশ, প্রাইস বাড়ছে নাকি কি জানি, নাকি এটা পর্যাপ্ত ব্যালেন্স নাই, মানুষ কিনা নিছে কিনা, না আছে 81, 10,251। ওকে, এটা নেওয়া যাবে, সমস্যা নাই। ওকে, এখানে কি কি চাচ্ছে একটু দেখি। ও চ্যাট, এখানে আবার ফটো ভেরিফিকেশন চাই কিনা দেখি, না চাচ্ছে না। এখন দেখি উনি কি বলে, ওনার কথার অপেক্ষা করতেছি, ততক্ষণ আমার সাথেই থাকুন। Okay okay dear friends, dear traders, এখানে দেখুন উনি একটা নাম্বার দেওয়া দিছে। এই যে আমি হাই জানালাম, কিন্তু এখানে আমার এটা আর ওনার গুলো এটা উপরে কিন্তু কিছু লেখা আছে, লেখাগুলো আগে পড়ে নেবেন। ভাই আমি অনলাইনে আছি, আপনি ক্যাশ আউট করেন, আমি আপনাকে রিলিজ করে দিব, আপনার ফোন নাম্বার এবং ক্যাশ আউট স্লিপ দিবেন, তা না হলে রিলিজ করা হবে না। কেউ অযথা নেগেটিভ ফিডব্যাক দিলে এজেন্ট সিম থেকে রিপোর্ট করে টাকা আটকায়া দিব। আমি দ্রুত রিলিজ করার চেষ্টা করব ইনশাল্লাহ, একটা ভালো ফিডব্যাক দিবেন। হ্যাঁ হাই, এখন ওনার ক্যাশ আউট নগদ নাম্বারটা এখানে দিয়েছে, এটা জাস্ট একটা ক্লিক করব, সিলেক্ট হয়ে যাবে নাম্বারের উপরে, এবং দেন কপিতে ক্লিক করবো, ক্লিক করে ধরে রাখতে হবে কিন্তু, কপিতে ক্লিক করলাম। হ্যাঁ, সো এবার কপিতে ক্লিক করার পরে এবার আমাদের যে কাজটা হবে, নেক্সট যে ওয়ার্ক হবে সেটা হলো এই নাম্বারটা নিয়ে আমরা চলে যাব আমাদের নগদ, এবং টাকা কত উপরে দেখে নেবেন টাকাটা কত, এই যে এইখানে দেখেন লেখা কিন্তু আছে, কত টাকা অ্যামাউন্টটা কত এখানে লেখা আছে, এই যে 10,251, ঠিক আছে। সো আমি এবার চলে যাচ্ছি আমার নগদে।
নগদে যেহেতু আমার টাকা আছে, নগদ থেকে যেহেতু পেমেন্টটা করবো, সো আমি নগদের পিন নাম্বারটা এখানে দেওয়া দিব। পিন নাম্বারটা আমি দিচ্ছি অপেক্ষা। পিন নাম্বার দেওয়ার পর এবার আমরা লগ ইনে ক্লিক করব। সো লগ ইনে ক্লিক করার পর এবার আমাদের যে কাজটা হবে, এখান থেকে ক্যাশ আউটে চলে যাব। ক্যাশ আউটের নাম্বারটা দিয়ে দিব। ক্যাশ আউট নাম্বার এখান থেকে আবার ও সরি, অন্য জায়গায় ক্লিক করে গেছিল, এখানে ক্লিক করলাম। দেখুন নাম কিন্তু চলে আসবে যদি নগদ এজেন্ট হয়ে থাকে, নগদ এজেন্ট কিন্তু এটা। সো আমাকে কত পে করতে হবে আমি আবার একটু দেখে নেই, 10,251 টাকা। 10,251 টাকা। ওকে, পরবর্তী এবার পিন নাম্বার চাচ্ছে, আমি আবারও পিন নাম্বার দিয়ে দিচ্ছি, কেমন? সো পিন নাম্বার দেওয়ার পর এবার যে কাজটা করতে হবে, পরবর্তীতে ক্লিক করতে হবে। দেন ট্যাপ করে ধরে রাখুন, কিছুক্ষণ ধরে রাখলেই এটা পেমেন্টটা চলে যাবে। আমাকে যে কাজটা করতে হবে, আমাকে অবশ্যই এটা একটা স্ক্রিনশট তুলে রাখতে হবে। কি করতে হবে? স্ক্রিনশট তুলে রাখতে হবে। আমি স্ক্রিনশট তুলে রাখলাম, ওনাকে দিতে হবে অবশ্য, হ্যাঁ। এবং দেন এখানে চলে আসবো, আমি আবার বাইন্যান্সে চলে গেলাম। এখানে দেখুন অনেক সময় আপনার নেটওয়ার্কের সমস্যা থাকবে, অর্থাৎ এটা binance, তো binance অনেক সময় নেটওয়ার্ক ইস্যু দেখায়, আসলে নেটওয়ার্ক ঠিকই থাকে, তখন রিকানেকশনে ক্লিক করবে, রিকানেক্ট লেখা থাকবে আর কি। সো এবার প্রথমে আপনার যে কাজটা হবে, এখান থেকে একটু দেখেন, এই ট্রান্সফার নোটিশ সেলার অথবা এখানে ভিও পেমেন্ট থাকলে নিচে গিয়ে দেখবেন ট্রান্সফার নোটিশ সেলার লেখা আছে। যেমন এই যে ভিও পেমেন্ট ডিটেলস, এখানে চলে যাওয়ার পরে ট্রান্সফার নোটিশ সেলার, এটা আগে ক্লিক করবেন, আবার চ্যাটে চলে যাবেন। চ্যাটে গিয়ে আপনি আপনার নাম্বারটা দিবেন, উনি কিন্তু নাম্বার দেওয়ার জন্য বলছে আগেই, ঠিক আছে? সো আমি এখানে গেলাম, যাওয়ার পর ওয়েট, এই যে আমার স্ক্রিনশট চলে আসলো, অ্যাড দিয়ে দিলাম, অ্যাড। এবার কনফার্মে ক্লিক করব, কনফার্ম, এবং দেন আমি যে নাম্বার থেকে পেমেন্ট করছি এই নাম্বারটা এখানে লিখে দিতে হবে 868617306, দেন পেস্ট। নাম্বার দিয়ে দিয়েছি, সব দিয়ে দিছি। এখন অপেক্ষা করবো দেখি উনি কতক্ষণে আমাদের রিলিজ দেয়। আমার কিন্তু কাজ শেষ, এখন জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করার পালা আর কি। তো চলুন দেখুন উনি কিন্তু ডলার দিয়ে দিছে। ভাই কতক্ষণ লাগছে? আমি ভিডিও করছি বিধায় বেশিক্ষণ লাগছে, নাহলে আর কম সময় লাগতো। এভাবে আপনি বাইন্যান্সের মাধ্যমে লেনদেনটা করবেন, কখনো স্ক্যামের শিকার হবেন না বা আপনার ডলার আটকে থাকবে না, নিজের ভুলের কারণে আটকে যেতে পারে। আর এখান থেকে কেউ স্ক্যাম করার জন্য আসে না, এখানে সবাই ভদ্র। এখানে যারা ক্রয় বিক্রয়গুলো করে, যারা সেল দেয়, তারা অত্যন্ত ভদ্র এবং শিক্ষিত। অশিক্ষিত লোক এখানে এই বাইন্যান্সে অন্তত ব্যবসা করতে পারবে না। তো আশা করি ভিডিওটা দেখেছেন, বুঝতে পেরেছেন। বিডিতে যারা কাজ করেন এখন সহজেই ডলার কিনে ডলার লেনদেন করে আপনার অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে পারবেন। ডলার ডিপোজিট করলে কিন্তু আপনি আপনার পুরস্কারটা বেশি পাচ্ছেন, একে 5% আর 3% থেকে 5% পাবেন। আরো সাথে আছে অ্যাটেন্ডেন্স বোনাস, সাথে তো আরো থাকতেই পারে নাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে অনলাইন জার্নি সফল হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।